বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল study knowledge. দেখো বন্ধুরা, গতকাল WBPSC অ্যান্টি করাপশন যে স্টুডেন্ট ইউনিটি, তারা গিয়েছিল ডেপুটেশন জমা দিতে WBPSC ক্লার্কশিপের ব্যাপারে কথা বলতে। সেই ডেপুটেশন জমা দেওয়ার পর তাদের তরফ থেকে কী রেসপন্স আসে, কী কী জানানো হয় এবং কোশ্চেনপত্রে কী থাকবে, নর্মালাইজেশনের ব্যাপারটা আদৌ কি থাকবে, এই বিষয়টা কিন্তু কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে, যেটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমরা যারা সামনে WBPSC ক্লার্কশিপের এক্সামটাকে পাখির চোখ বা টার্গেট করছো তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকার আসবে। তার আগে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ সবার প্রথম আপডেট আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক বন্ধুরা আমি ডেসক্রিপশানে দিয়ে থাকবো। ডেসক্রিপশানে আমি ইতিমধ্যে তোমরা জানো প্রত্যেকে যে WBPSC মিসলেনিয়াসের যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটা কিন্তু আমরা প্রোভাইড করে দিয়েছি। তো অনেকেই বলছিলে যে WBPSC যে মিসলেনিয়াস এক্সামটা হলো তার যে গত বছরে যদি কোনো কোশ্চেনপত্র থাকে সেটা কিন্তু প্রোভাইড করতে। তো তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই সমস্ত কোশ্চেনপত্র কিন্তু প্রোভাইড করে দিয়েছি। তোমরা এখন যেটা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে, যেটা কিন্তু অত্যন্ত হেল্পফুল হবে তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের এক্সাম দিয়েছো। কারণ মিসলে যার প্রত্যেকে জানো যে মিসলেনিয়াসের কোশ্চেন কিন্তু এবার খুব জটিল আসেনি, মডারেটলি এসেছিলো, ঠিক আছে, পিএসসি মিসলেনিয়াস। তো তোমরা যারা চেক করোনি অবশ্যই চেক করে নিও। এবার আসি তোমাদের পিএসসি ক্লার্কশিপের ব্যাপারে। দেখো বন্ধুরা, পিএসসি clerkship গতকাল ডেপুটেশন জমা দিতে গিয়েছিল অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে। সেখানে প্রথমে যে সমস্ত বিষয়গুলো বলা হয়েছিল যে ষোলো এবং সতেরো তারিখ দুটো তারিখ ঠিক করা হয়েছিল এবং প্রথমে বলা হয়েছিল একটা তারিখে হবে, দুটোটাই একটা রিজার্ভের জন্য ঠিক করা হয়েছিল। ফার্স্ট একটা শিফটের কথা কিন্তু বলা হয়েছিল, বাট তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুল দেখা গেল। যে তথ্য উঠে আসছে তাতে দুটো শিফটই কিন্তু এক্সাম রয়েছে, যেটা ভাইরাল যে এই পিডিএফটা তোমাদের গত ভিডিও দেখিয়েছি, ঠিক আছে, সেই পিডিএফটা কিন্তু দুটো দ্বীপের কথা বলা হয়েছে, যেখানে ষোলো এবং সতেরো দুটো তারিখে, ষোলো এবং সতেরো দুটো তারিখে কিন্তু, এবং ষোলো তারিখে দুটো শিফট, সতেরো তারিখে দুটো শিফট, ওটা চারটা শিফটের কথা কিন্তু এখানে উল্লেখ আছে। তো দেখো বন্ধুরা, এবারে চারটা শিফট যদি হয় তাহলে এটা কি ফুড এসআর মতো যদি হয়ে যায় তাহলে কিন্তু আরও যে প্রায় সাত থেকে আট হাজার ভ্যাকেন্সি আছে এবং সাত থেকে আট হাজার যে চাকরি পেতে চেয়েছিলো এটা কিন্তু পুরো জলাঞ্জলি যাবে। কারণ দেখো, প্রতি যদি দুর্নীতি হয় বা এরম হয় তাহলে এটা কেস চলতে যেতে পাঁচ ছ বছর ইতিমধ্যে লেগে যাবে। আর তারপরেও যদি রিক্রুটমেন্ট প্রসেস এত দেরি হয় তাহলে কিন্তু আর কোনো কিছু করার থাকবে না। তাহলে যা করার কিন্তু এখনই করতে হবে। আর যে বিষয়টা নজর রাখতে হবে যে ওরা বলেছিল দুটো করে শিফটে এক্সাম হবে, ওরা বলেছিল কোশ্চেন পৌঁছাবে ঠিক। এবার দেখো, এই কথা আমরা জানতে পেরেছিলাম যে ওরা ঠিক করেছিল যে কোশ্চেন তোমাদের প্রতিটি সেন্টার পৌঁছাবে দু ঘন্টা আগে, এটা বলেছিল। তাতেও বেশ কিছুটা করতে পারছে না দুর্নীতি, এবং বলেছিল যে কোশ্চেন কিন্তু আগে থেকে লিক হবে না, দুর্নীতির কোনো চান্সই নেই। প্রতিটা প্রশ্নে সব থেকে যেটা জানতে পারলাম যে প্রতিটা প্রশ্নে এবার কিন্তু WBPSC মিসলেনিয়াসের মতো প্রতিটি কোশ্চেনে কিন্তু তোমাদের কিউআর কোড লাগানো থাকবে, ঠিক আছে, মিসলেনিয়াসের মতোই সেম অ্যাজ মিসলেনিয়াস, ঠিক আছে। ডাব্লিউবি পিএসসি ক্লার্কশিপেও তোমাদের কিন্তু প্রতিটা কোশ্চেনে কিউআর কোড একটা থাকবে, কিউআর কোড, যার ফলে কিন্তু কোশ্চেন ফাঁস হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আর সবথেকে যেটা বড় ব্যাপার, এবার থেকে যারা কোশ্চেন ফাঁস করবে তাদের বিরুদ্ধে কোঠার কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে এবং কঠিন পদক্ষেপ নেবে, এমনটা জানিয়েছে wbpsc clerkship, ঠিক আছে। আর যেটা জানা গেল যে তোমাদের এটা কিন্তু ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট ফর ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির জন্য যারা পরীক্ষা অপেক্ষা করেছিলে, উনত্রিশে সেপ্টেম্বর তোমাদের সেটা হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত, কিছু কারণ বলতে তোমরা প্রত্যেকে জানো যে কলকাতা যে এলডি আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি আছে, ঠিক আছে, সেটাও কিন্তু সেম ডেটে পড়ে গেছে, অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর, যে তার জন্য কিন্তু ওই এক্সামটা আপাতত, ওই এক্সাম বলতে যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট তোমার ফরেন্সিক সার্ভিস ল্যাবরেটরি, এই এক্সামটি কিন্তু আপাতত ক্যান্সেল করা হলো। পরবর্তীকালে তোমাদের কবে হবে সেটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তবে ষোলো সতেরো তারিখে যদি চারটে শিফটে হয়, দেখো প্রথমে একটা কথা, আমাদের কিন্তু আবার একবার মেল করতে হবে যদি সম্ভব হয়, যে এক্সাম কিন্তু হোক দুটো দুটো ষোলো সতেরো দুটো তারিখেই হোক, কিন্তু যেমন একটা করে শিফট হয়, অর্থাৎ ষোলো তারিখে একটা শিফট, সতেরো তারিখে একটা শিফট। যদি বাকি সব এক্সামগুলো পিএসসি মিসলেনিয়াস বা বাকি সব এক্সামগুলো একটা তারিখে হয়, তাহলে এটা কেন সম্ভব নয়, এটা কিন্তু আমাদের একটা জানতে হবে। আর একটা সবথেকে ভালো কথা, QR code থাকবে, যার ফলে কোশ্চেন সম্ভব লিক বা আউট করার কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, বাকি সমস্ত কিছু আপডেট যখনই পাবো তোমার কিন্তু সবার আগে এই চ্যানেলে প্রোভাইড করে দেবো। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের assistant for forensic service laboratory উনত্রিশ তারিখে কিন্তু হচ্ছে না, তার পরিবর্তে পরবর্তীকালে ডেট দিয়ে জানানো হবে, ঠিক আছে। তো এতটাই ছিল আপডেট, দেখা যাক কতদূর কী হয়। Thank you very much, join our Telegram, thank you.